এখন আসুন, আমরা বলছিলাম দুটো আয়াত পড়বো। কয়টা আয়াত? এটা পড়বেন সাত নাম্বার পারা হিফজে কোরআন দুই নাম্বার সূরাটা আপনি বের করলে একশো পঁয়ষট্টিটা আয়াতের দশ এবং এগারো নম্বর আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইসতুহজিআ বিরুসুলিন মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে তারা ক্রিটিসাইজ করে, আপনাকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, আপনাকে নির্যাতন চালাতে চায়, অতএব আপনাকে নিয়ে টিটকারি করে, ক্রিটিসাইজ করে, আপনি মনটা ক্ষুণ্ণ করবেন না। নবী গো, আমি আপনাকে বড্ড ভালোবাসি। শুধু আপনি না, এই দুনিয়াতে যত নবী রাসূল আমি প্রেরণ করেছি, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এটা পাবেন কোরআনের হাত বলা হয় সূরা ইয়াসিনের ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে আমার বান্দাদের কি হলো? আমি আমাদের নবীদেরকে, খালিস নবীদেরকে, উত্তম চরিত্রওয়ালা নবীদেরকে এই দুনিয়ায় প্রেরণ করি, কিন্তু তারা তাদের সাথে ভালো আচরণ করে না, ভালো ব্যবহার করে না। আল্লাহ পাক বলেন, ও নবী, আপনার সাথে তারা যে বেয়াদবি করেছে, আপনাকে নির্যাতন করে, যে অপমান অপমানিত করেছে আপনাকে, এর যে গুনাহ হয়েছে, এই গুনার ফলটা তারাই কিন্তু ভোগ করবে। মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি যেটা করেছিল, ফেরাউন আজ পর্যন্ত ভোগ করতেছে শুটকি মাছ হয়ে। কথা বলুন ঠিক কিনা? এবার পরের আয়াতটা শোনেন। আমাদের যুবক ভাইয়েরা তো কি বলে ওই ময়ূরের মতন হয়ে গেছে, ময়ূর না কাকের মতন হয়েছে। কাকের স্বভাব হলো ময়ূরকে দেখে খুব পেগাম করে হাঁটে। কাকে চিন্তা করছিল যে দেখি আমি ওর মতন হাঁটতে পারি কিনা, এখন হাঁটতে গিয়ে ওর নিজেরটাও হারালো। এখন কাক দেখবেন লাফায় লাফায় এরকম কনার হয়ে যায়। কথা কয় না কেন? জোরে কথা বল। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, এই সূরা থেকে আমরা এখন এগারো নম্বর আয়াত পড়বো, তার আগে একটা আয়াত পড়বো আর ত্রিশ নম্বর আয়াত। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহিহি ইল্লা উমামুন আমসালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে আছে পশুর খাসলত, উড়ন্ত পাখির খাসলত। আমার যুবক ভাইদের যে কি হলো, ওরা যেন কাকের খাসলত গ্রহণ করেছে। যখন নতুন বছর আসে, নিউ ইয়ার্স পালনের নামে যে অন্যায় অনাচার করে, অনইসলামিক কার্যকলাপে লিপ্ত হয়ে গেছে। ওরা বোঝে না মুসলমানদের জন্য একটা সিজনে নিউ ইয়ার্স না, মুসলমানদেরকে আল্লাহর পক্ষ থেকে অল টাইম দেশ ভ্রমণের কথা বলা হয়েছে। মুসলমানকে আল্লাহর সবক নেওয়া দরকার। কথা বলুন ঠিক কিনা? আপনি বছরের শুরুতে ভ্রমণ করতে যান, এটা না যাই হারাম, হারাম এবং হারাম। মান তাশাব্বাহা মিন ফাহুয়া মিনহুম। আপনি যদি ওই খ্রিস্টানদের কালচার নেচার গ্রহণ করেন, হাসরটা কিন্তু ওদের সাথে হবে। কিন্তু আমাদের ইসলাম এত মজা, complete complete good of life. Islam হচ্ছে আপনাকে কি আপনার পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। জোরে কন্যা সুবহানাল্লাহ। Islam is the very all encompassing social system. Islam হচ্ছে সুন্দরতম একটা সামাজিক রীতি নীতি নামের ধর্ম। আল্লাহু আকবার। আপনি শুধু এই জানুয়ারিতে দৌড় দেবেন না, ইসলামে বলা হয়েছে কুল সিরু ফিল আরদি সুম্মা আনজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। সূরা আল আনআমের এগারো নম্বর আয়াত। ও নবী, তাদেরকে বলে দেন, তারা আমার এই পৃথিবী ঘুরুক, যখনই তারা চান্স পায়, সুযোগ পায়, টাইমে টাইমে ঘুরো, আর আমার সাথে যারা বেঈমানি করেছে আমি ধাপে ধাপে তাদেরকে শায়েস্তা করে তোমাদের জন্য সবক রেখে দিয়েছি। যাও তুমি মিশরে গিয়ে ফেরাউনকে দেখে সবক হাসিল করো। আমি যদি আল্লাহর সাথে এমনটা করি, আমার উপর পরিস্থিতি এই অবস্থা হবে। এই কথা বলে না কেন? সবক হাসিল করো। এই জন্য মুসলমানদের জন্য সব সময় ভ্রমণের কথা বলা হয়েছে। তো আপনি খালি এক সময় যাবেন কেন? আমাদের কাজকর্ম সব ওদের উল্টা হতে হবে। আল্লাহ রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, দেখতে পেলেন ইহুদিরা মাহে মুহররমের দশই তারিখে রোজা থাকে। নবীজি বলেন, হ্যাঁ আমিও থাকবো রোজা, আমিও থাকবো, তবে আমি একটা না, কাফেরদের উল্টা কি ইহুদিদের উল্টা করবো, আমি থাকবো দুইটা। সুবহানাল্লাহ বলে না। আর একটু জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। Say you love Allah, then follow me. Allah will love you and forgive your faults. আল্লাহ পাক নবীজিকে ডাক দিয়ে বলেন, কোরআনে হাকিমে স্টাডি করলে তিন নাম্বার পারার দুই তিন নাম্বার সূরার একত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ পাক বর্ণনা করেন, নবী তাদের বলুন, তারা যদি আমি আল্লাহর সাথে প্রেম নিবেদন করতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী, say you love Allah, then follow me, সে যেন আপনার অনুসারী হয়। আপনার অনুসারী হতে পারলে আমি আল্লাহ পাক তখন থেকেই তাকে ভালোবাসবো। Allah will love you and forgive your faults. আর দুই নম্বরে তার জীবনের গুনাহগুলো আমি মাফ করে দেব। কোন সুবহানাল্লাহ। পৃথিবী না জানো আমি তো জানি কি পাপ করেছি, হায় আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়। প্রভু দয়াময় মাফ করো আমায়, মাফ করো আমায়। সকলে বলুন আমিন। এবং নবীজির সুন্নাহ হচ্ছে তিনি দেশ ভ্রমণ করতেন, সফর করা সুন্নাত। আপনি সফর করলে আলাদা একটা শিক্ষা আসে, যেখানে আল্লাহর সাথে নাফরমানি করেছিল ওই জায়গায় ভ্রমণ করলে আল্লাহর ভয় অন্তঃকরণে পয়দা হবে। আল্লাহ পাক কোরআনের হুকুম মেনে নবীজির সুন্নাহ মেনে আমাদেরকে ভ্রমণ করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এজন্য।